প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
অনেক বেশি সুন্দর থাকছে, কাপড় থাকবে, পারবে, অনেক বেশি সুন্দর কিন্তু প্রিন্টটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফার্স্ট ওয়াইজার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ আপডেট কালেকশন থাকবে, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনে থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টপ দিয়ে শুরু করবো।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই টপসের কালেকশন দিয়ে। এটা কিন্তু পাকিস্তানি চেরির মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত বেশি সুন্দর। আর এটার ড্রেসের উপরে কিন্তু খুব সুন্দর করে একটা ক্যাপ করা রয়েছে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু। এগুলোর পরে থাকবে কত ভাইয়া?
36 থেকে 42,
বডি থাকবে 36 থেকে 42। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
মাত্র 350।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
অনেক বেশি সুন্দর কিন্তু, যারা প্যান্টের সাথে পরবে বা ওয়েস্টার্ন লুক নেবে তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা আরেকটা ডিজাইন,
নেক্সট একটা ডিজাইন থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা থাকছে, সাথে বাটন ওয়ার্ক করা পাবে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
এখানে বুকে কাটানো,
এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, কোমরে ঘন করে কুচিও থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
350, 350,
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 350 টাকা। ওয়াও, অনেক বেশি সুন্দর এটা। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে, তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এটা টু পিসের মধ্যে থাকবে।
এখন টু পিস দেখাবো, টু পিস
এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। এটা কিন্তু পাকিস্তানি চেরির মধ্যে পাচ্ছে, ডাবল শেডে থাকবে। এই যে এটার মেইন আকর্ষণটাই কিন্তু প্যান্টটা খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র 600 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একা থাকছে অ্যাশের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রত্যেকটারই কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। নেক্সট একটা থাকছে, এটার উপরে সম্পূর্ণ মিরর কাট করা থাকবে।
এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, এই কালেকশনটা এত বেশি রানিং। এটার সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকছে প্যান্টটা। এটার প্রাইস থাকবে কত?
মাত্র 600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
এক পিসও নিতে পারবেন আপনি।
এগুলা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, বাট এখান থেকে তোমরা এক পিসও কিন্তু এই প্রাইসে নিতে পারবে।
এখন দেখো শার্ট
নেক্সট এবার দেখাবো কোয়ার সেটের কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট আসছে ভাইদের এখানে। শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এগুলোর কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 350।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। কয়টা কালার ভাইয়া?
কালার আছে 8 10টা কালার হবে।
8 থেকে 10টা কালার পাবে ভিউয়ার্স। তোমাদের যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে 4 থেকে 5 হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে। এগুলোরও বড় থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
42।
সর্বোচ্চ 42 পড়তে পারবে। অনেক বেশি সুন্দর কিন্তু প্রিন্টটা। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে।
প্রাইস মাত্র 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ।
এটা আরেকটা ডিজাইন,
যার যেটা লাগবে নিয়ে নিবে। এবার লাখনৌ স্টাইলের মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাখনোর উপরের কাজটা কিন্তু একটু সিম্পলের মধ্যে রয়েছে। যারা একটু সিম্পল পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। এটারও কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে। একটা থাকছে, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
8-10টা কালার হবে।
এটার মধ্যেও 8-10টা কালার। ওয়াও, এত বেশি কালার রয়েছে, তোমাদের যার যে কালার লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে।
প্রাইস মাত্র 350 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালার। এগুলোর লং কত হবে?
লং 42,
লং থাকবে 42, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
অনেক বেশি রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছে, একদম জাস্ট নিবে আর পরে ফেলবে, যে রেডি আছে।
এখন কিছু ওয়ান পিস দেখাবো।
নেক্সট এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। প্রাইস থাকবে কত?
এটি প্রাইস মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
অনেক বেশি সুন্দর কিন্তু, এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে বা কলেজ, অফিস, ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে। আর ভাইদের কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো।
এটা আরেকটা ডিজাইন,
আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে। বুকের পশনে কিন্তু একদম পিটানো সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
200 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফার্স্ট ওয়াইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।